আজকে যে তদবিরটি আমি আপনাদেরকে দিব এটা কোনো সাধারণ তদবির নয়, খুবই পাওয়ারফুল এবং ভয়ঙ্কর। প্রিয় দর্শক শ্রোতা, যারা মৎস্য চাষি আছেন, যেই সমস্ত এলাকায় বড় বড় পুকুর, সেই পুকুরের মধ্যে আপনারা ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই পাওয়ারফুল। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিতে যদি আপনি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম জালালী। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে সরাসরি আমরা আলোচনার দিকে যাব। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যে পুকুর বন্ধন। কোনো কোনো জায়গায় পুকুর বলে, কোনো কোনো জায়গায় দিঘি বলে, কোনো কোনো জায়গায় তালাব বলে, যেটাই আপনারা বুঝেন। এই সমস্ত পুকুরে আপনারা মাছ চাষ করেন, এই সমস্ত পুকুর থেকে যদি মাছ চুরি হয়ে যায়, যদি কেউ মানে মাছ চুরি করে এবং চোরের হাত থেকে রক্ষা কোনো রকমেই হতে পারতেছেন না, করতে পারতেছেন না, তাহলে আজকের যে তদবিরটি দিব, এই তদবিরটি হচ্ছে মানে এটা কঠিন একটা চালান, ঠিক আছে? এই চালানটা এতই কঠিন যে ব্যক্তি চুরি করতে যাবে তার সরাসরি জীবন নাশ হয়ে যাবে, সে আর জ্যান্ত ফিরে আসতে পারবে না ওই পুকুর থেকে, তার জীবন ওই পুকুরেই শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এত সহজেই আপনারা এই তদবিরটি করতে যাবেন না, কারণ এটা একটা মরণ বিদ্যা, খুবই পাওয়ারফুল, ঠিক আছে? এই জন্যে যারা খুবই নিতান্তই চোরের কবলে পড়েন তারা এটা করতে পারেন, অন্যথায় ছোটোখাটো হলে কখনোই আপনারা এই কাজটা করবেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাকে যে নিয়ম বলবো সেই নিয়মে করতে হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। আমি শুরুতেই আপনাদেরকে আগে মন্ত্রটা জানাই দিচ্ছি। দেখেন, মন্ত্রটা মন দিয়ে শুনবেন। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল ফেরেশতায় এ চারি, পুকুরের চারি কোণে ইহাদিগকে রাখি চকিদারি। আমার এই মন্ত্র লাগে ফু, দোহাই তোর ধর্মের সু সু সু। এটি হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনি কেমনে খাটাবেন, কেমনে কাজ করবেন সেটি হচ্ছে, দেখেন, লক্ষ্য করেন, শনিবার কিংবা মঙ্গলবার দেখিয়া কোনো স্থান হইতে চারটি কালো কুকুরের মাথা আনিয়া ওই মাথা দরিয়াতে সাতবার গোসল দিতে হবে, মানে ধুইতে হবে। তারপর কপালে সিঁদুর দিয়া পরে ওই মাথার উপর উপরোক্ত মন্ত্র তিনবার করে পাঠ করে ফু দিতে হবে। এইভাবে চারটি মাথা প্রস্তুত করতে হবে। চারবার আজান দিয়া পুকুরের চার কোনায় এই মাথাগুলোকে পুঁতে দিতে হবে। পুকুর বন্ধন হইয়া যাবে, পুকুর বন হয়ে যাবে। কখনোই ওই পুকুরে কোনো প্রকার মানে জানোয়ার হোক মানুষ হোক ওই পুকুরে গিয়ে মাছ খাইতে পারবে না। আল্লাহ তাআলার হুকুমে ওই পুকুর খুব সহি সালামতে এবং নিরাপদে থাকবে। এবং কখনো কোনো লোক চুরি করতে যদি যায়, মাছ চুরি করতে যদি যায়, যে কোনো লোক হোক না কেন, সে যদি চুরি করার মানে নিয়ত করে যে সে যদি পুকুরে যায়, যাওয়া মাত্রই সে ওই পুকুরের মানে গেলে তার ভিতরে একটা ভয় এবং কম্পিত শুরু হয়ে যাবে। সে যদি পানিতে নামে তাকে কিন্তু টেনে নেওয়া হবে পানির মাঝখানে এবং গলা টিপে ধরে তাকে মারতে আসবে ওখানে পুকুরের ভিতরে। এই সকল বাধা না মানিয়েও যদি সে পুকুরে মাছ ধরতে আসে, তবে তখনই চারজন শয়তান এসে তাহাকে পা ধরিয়া টানিয়া ডুবাইয়া ফেলিবে, তাহার আর বাঁচিবার উপায় থাকবে না। তাই বলি ভাই সকল, এইরকম বন্ধন ভালো নয়, কারণ ইহাতে অনেক কষ্ট পাইতে পারেন। অতএব বিবেচনা করে কাজ করবেন, কোনোভাবেই যাতে মানুষের ক্ষতি না হয়। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।